কি হয়েছে, তুমি কান্দতেছো কে?
আপনি কে? ভূত, ভূত, কে কোথায় আছো? ভূত, ভূত!
আরে শোনো শোনো, চিল্লাও না, তুমি আমার ভয় পাও না, আমি তোমার কিছু করুম না।
না, ভূত কোনোদিন মানুষের উপকার করে না, ভূত সবসময় মানুষের ক্ষতি করে।
আরে না, কইতেছি তো আমি তোমার কোনো ক্ষতি করুম না, উল্টা আমি তোমার উপকার করতে আছি। এখন তুমি এটা কও, তুমি এনে কান্দতেছো কে?
না না, আমি আপনার কমু না, আপনি এদিকে চলে যান।
আরে তুমি নির্ভয় কও তো, তারপরে ভয় পাইতেছো, কইছি তো কিছু করুম না।
সত্যি তো?
হ সত্যি।
আসলে আমার স্বামী আমারে মারধর করে বাড়ি থেকে তাড়াইয়া দিছে।
তাই? ঠিক আছে, তার জন্য তোমার কান্না করতে হবে না, তুমি এখন কি চাও সেটা কও।
আমি চাই যে তাদের সবাই উচিত শিক্ষা দিতে।
ঠিক আছে, তাহলে তুমি কোনো চিন্তা করো না, অগশিক্ষা আমি দিয়ে দিমু।
তুমি দিয়ে দিবা?
হ।
কিন্তু তুমি আমার সাথে যাইবা কেমনে?
দাঁড়াও, তুমি একটা চুটকি দাও।
হ্যাঁ দিলাম। কই চলে গেল?
আমি এখানে আছি, তুমি আমায় দেখতে পাবে না, তুমি আবার চুটকি দাও।
হুম, আচ্ছা দিতেছি। এসে পড়ছেন?
হ্যাঁ, আমি এইভাবেই তোমার সাথে যাবো, চলো তোমার স্বামীর কাছে আমায় নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে চলেন।
আরে দাঁড়াও, আমি তো আর হাইটে যাবো না, হ্যাঁ তুমি আবারও চুটকি দাও।
আচ্ছা ঠিক আছে।
চল চলো।
হুম, আচ্ছা ঠিক আছে চলেন।
আরে বউ, তোরে কতক্ষণ ধরে মারি না রে, আমার হাতটা কেমন জানি চুলকাইতাছে। তোর একটুখানি মাইরা লই, তারপরে তোর পরে জিজ্ঞাসা করবো যে তুই কই গেছিলি, কে লেগে গেছিলি, ওগুলো নিলাম তোরে পরে জিজ্ঞাসা করবো নি, আগে কয়টা তোরে মাইরে নেই। হ্যাঁ এটা কেনা ভূত মনে হইতেছে আমার কাছে।
এইদিকে আয়, তোর মারবি না রে।
মারো মারো, বেশি করে মারো।
মারুম না বউ, থামা বউ।
মারবে না তো? সত্যি করে তো কইতেছো?
আরে সত্যি মানে তুমি আমার আপন বউ না, আমি তোমার কে লেগে মারবো?
আচ্ছা ঠিক আছে,
বউ ভূত গেল কই?
এখনকার মতো গেছে গা, এরপরে যদি এরকম করো আবার আনবো ওদের।
ওই তোর ভূত তো গেছে গা, এখন তুই কি করবি?
আ
এখন তোরে মারবো আমি, খারাপ। বউ বউ
এইবার না
আর বাবারে, ওরে বাবারে,
বলছিলাম।
দাও এবার দাও মারে রে।
হুম,
ও বাবারে, ওরে বাবারে, ভূতের মার আর জীবনে হামলা। বউ আমি তোর পায়ে ধরি, তুই আমার মাফ করে দে, আমার জীবনে মারব না।
একটু আগেও তো সেই কথা কইলা, কিন্তু ও যাওয়ার পরে তো তুমি ঠিকই মারলা।
না বউ, আমি সত্যি কইতাছি।
তোমারে আমি মাফ করবো না।
না বউ, মাফ করে দাও, নাহলে ভূতটা আমার মারতে মারতে শেষ করে দেবো বউ। এবার মধ্যে আমি ক্ষমা চাই, আমার মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, এখনকার মতো আমি মাফ করে দিতেছি। এরপর যদি তুমি আমার গায়ে হাত তুলো তাহলে আমি ডাইরেক্ট পুলিশের কাছে যাবো।
আচ্ছা, হ্যাঁ, পুলিশের কাছে যাইবা, তোমার ভূত থাকলে আমার পুলিশের কাছে যাওয়ার লাগবো কইলে গো বউ। বাড়িতে নিয়ে চলো আমার বউ।
আচ্ছা ঠিক আছে, ভূত তো পায়ে হেঁটে যাবো না, বুঝতে পারছি সব।
ভূত গেল বউ, আমার ডর লাগতেছে বউ, আমি হেনতে গেলাম গা, তুমি বাড়িতে যাবো।
আরে
গেলাম।
শাশুড়ি আম্মা, ও শাশুড়ি আম্মা, বের হয়ে আসেন।
ও বৌমা তুমি আইছো, তা গরুর গোয়াল টাল সব পরিষ্কার করছো?
আচ্ছা মা, ওগুলো কি আমার দায়িত্ব?
হুম।
দেখেন আমি এইসব কাজ করে হাত পা ব্যথা করতে পারবো না। আজকে থেকে এইসব দায়িত্ব আপনার, এইসব কাজ আপনি করবেন।
এই ফকিন্নির বাচ্চা, তুই একটা কথা বল, এগুলা কাজ সব তোর।
আমি করতে পারবো না, আমার ঠেকা নাই। আজকে থেকে সব কাজ আপনি করবেন।
একবারে জিবলা কিন্তু কাটতে গেলাম। বৌমা ভূত ভূত।
হ্যাঁ, এটা ভূত, এটা আপনার ঘরে সাহায্য করার জন্য।
আম্মা জান, আম্মা জান, আমি সব কাজ করবো আম্মা জান, আপনি ভূতের সরেন আম্মা জান, আমি ডরাইতেছি। ও বাবা, ও বাবা,
এই ছাড়ো ছাড়ো ছাড়ো, শোনো আসলে কি বলবো, এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মা, বুঝছো? আসলে মানুষ যদি হ্যারে মারে না, হ্যাঁ খুব অপমান বোধ হয়। এখন তুমি তো একটা ভূত, তুমি মারলে তো কোনো সমস্যা নাই, অতএব তুমি একটু ভালো করে আপ্যায়ন করবে আমার শাশুড়ি আম্মারে।
ঠিক আছে, এখনই তাহলে করি আপনার না।
আচ্ছা
এই যে
আম্মা জান, আমি আমি সব কাজ করবো তোমার আম্মা জান গো।
আচ্ছা ঠিক আছে, এইবারের মতো সাইরা দিলাম, কিন্তু এর পরের বার যদি আমার গায়ে হাত তোলারও চেষ্টা করেন তাহলে খবর আছে।
না না, জীবনও করতাম না, জীবনও না। এই যে এতক্ষণ তো তুই ভূতের ভয় দেখাইছিস, হ্যাঁ, এখন তুই কই যাবি? এখন কই যাবি তুই?
এইবার তো
আম্মা জান, আম্মা জান, আর জীবনে বলবো না, আর জীবনে ট্রাই করলাম যে তোমার কাছে ভূত আছে কি না, এটার লেগা।
আচ্ছা ঠিক আছে,
ওহ
এইবার ঠিক আছে তো? আপনার কাজগুলো কইরা আর কি আসেন।
ওহ
আর শোনেন, আমি না খুব ক্লান্ত হয়ে গেছি, আমি শ্বশুর আব্বারে কমুনি বাজার থেকে ফল আনতে, আপনি ওই কাজগুলো কইরা আমার ঘরে ফল দিয়ে আইবেন, আমি বসে বসে খামু।
আচ্ছা ঠিক আছে আম্মা জান, ঠিক আছে।
ঠিক আছে, এমন শিক্ষা দিব না সবাই একবার টাইট করে ফেলবো।
আমার এগুলা কাজ করা সম্ভব?
এই এই অর্থ এলাকার মধ্যে আমি একমাত্র জমিদার, আর তুমি কিনা আমার একমাত্র বউ হইয়া এই গরু চড়াইতেছো।
কি করবো কও, তোমার ছেলের বউ আজকে আমারে মারছে ইচ্ছা মতে।
মারবো না তো কি করবো? তুই তো খাচ্ছর, জন্মের খাচ্ছর, এর লেগে তোরে মারছে।
না আজকে আমি ওরে কোনো কিছু কইনি জানো, ও আমারে কেমনে মারছে, ওরে ভূত দিয়ে আমারে মারছে।
এই যে এই যে একটা আজের কথা কইলা, আরে বউ মারতে পারে আমি বিশ্বাস করি, কারণ তুই খাচ্ছর এর লেগে মারছে, কিন্তু ভূত দিয়ে কেমনে মারাইবো?
তুমি যদি বিশ্বাস না করো তাহলে তোমার পোলার পরে তুমি একটা থাপ্পড় দিবা, দেখ কেমনে তোমার ভূত দিয়ে পিটায়।
আমার একমাত্র পোলার বউ, আমি ওর কত ভালোবাসি, কোনোদিন একটা তুই কথা কই নাই। এই তুই খাচ্ছর নি, তোর কথাটা প্রমাণ করার লেগে আমি বাসায় যা বউরে মারতাছি।
যা দেখো
আচ্ছা ঠিক আছে।
বুঝবা কেমনে ভূতে তোমারে পিটায়, তখন তো বিশ্বাস করবা।
বৌমা, এই বৌমা, এই বৌমা, তোমার কত বড় সাহস, তোমার আমি ভালোবাসি বললে কিছু কই না, আমি তোমারে দেখকে হুন আমার পোলার বউ বানাইছি, আর তোমার কত বড় সাহস তুমি আমার বউয়ের গায়ে হাত দিছো।
কি ব্যাপার আব্বা, আপনি তো আমার আমার সাথে এইভাবে কথা বলেন না, এরকম করে চাতেন না, আজকে আপনি এত চাচ্ছেন কেন?
কথা বলি না চেতি না, চেতার কারণ আছে। তুমি বলে তোমার শাশুড়ির মার খাওয়াইছো তা ভূত দিয়া, হ্যাঁ
হ্যাঁ, মার খাওয়াইছি।
মার খাওয়াইছো না? আজকে আমি তোমারে মারুম, দেখুন তোমার কোন থেকে ভূত আয়। বাবা বাবা
আরে আরে ছাড়ো, তুমি আমার ছাড়ো। আরে ভূত, তুমি এখানে কি করতেছো? আরে ছাড়ো।
না, আমি ছাড়ুম না, আপনার গায়ে হাত দিছে, ওর হাতে একটু ভেঙে ফেলাম।
আরে এটা আমার শ্বশুর মশাই, সবসময় আমার সাইড করে।
বাবা আমার বিশ্বাস হয়েছে আসলে ওই খাচ্ছুনি ঠিক কথা কইছে, তোমার সাথে ভূত আছে, তো ওরা যাইতে ওরা দেখলে আমার ডর করে। যাও যাও।
আচ্ছা ঠিক আছে,
বৌমা, এই যে কানে ধরতেছি, এই তো অবাক কাটতেছি, আর জীবনে তো তোমার মারমু না, এবং ওই যে তোমার খাসুরি শাশুড়ি আছে না, হেরে দিয়ে তোমার মারতেও দেবো না। ও যদি মারার চেষ্টা করে দরকার হলে আমি ডিভোর্স দেবো, ঠিক আছে বৌমা? তাও তুমি ওই ভূতের আর আইনো না, যাও ঘরের দিকে যাও।
আচ্ছা ঠিক আছে।
আমার এইবারের মধ্যে ভূত, জীবনে আমার উপরে কেউ চোখ তুলে কথা কইতে পারে নাই, আরে এখন আমার পোলার বউ আমারে দিয়া ভূতে ভূতের দিয়া আমারে মার খাওয়াইলো, আমার গলা টিপে ধরে না। কারে আমার পোলার বউ বানাই নিয়ে আইলাম রে।
আব্বাজান তুমি কান্দো আব্বাজান?
কি আব্বাজান
কান্দি না রে বাবা, সুখে আমি যাত্রা গান গাইতাছি।
যাত্রা গান গাইতেছো মানে কি আব্বাজান কও?
দশ গ্রাম দেখা তোরে আমি বিয়ে করালাম, এই পোলার বউর লাগা থাকে ভূত, সেই ভূতে আমারে মারছে রে বাবা।
ভূত তোমার আমার আব্বাজান। আচ্ছা আব্বাজান, আমি নাহলে আমার বড় মারি, এর লিগে ওর ভূত আমার মারছে, তো তোমার মারলো কে লিগে?
ও আরে বাবা ঠিক কথা কইছিস, আমার কে লেগে মারবো? আমি তো বৌমার লগে ভালো ব্যবহার করি তাই না? ওই যে তোর মা একটা খাচ্ছুন্নি, ওই খাচ্ছুন্নি আমারে কইছে বুঝছস, হের লগে বলে ভূত।
এই যে এই যে এই যে আমার যে খাচ্ছুনি করতেছে, হ্যাঁ এখন কেমন লাগে? আমার কথা তো বিশ্বাস করো নাই। হ্যাঁ এখন এখন কেমন লাগে বোঝো এখন।
তার মানে এবারে তোর কি মারছে রে?
ও কোন জায়গায় কোন জায়গায় মারছে দেখাইলে তো মান সম্মান যাইব আমার।
থাক দেখা লাগবে না। তার মানে তোরও মারছে, আমারও মারছে, হেরও মারছে। একটা কাম কর বাবা, বৌমারে ডাক দে, আমরা মাপ টাপ চাই, নইলে রাতের মধ্যে আমরা ঘুমাই থাকবো, কার গলা টিপে মারিয়া লাগবো বিশ্বাস নাই। ডাক দে তোর বউরে, ডাক দে।
আচ্ছা ঠিক আছে। পরি, ও পরি গো, বাইরে আসো।
ও
তুই ডাইস না, আমি ডাই বাবা। বৌমা বৌমা বারে বারে বৌমা, এই শোনো।
ও ভালো করে ডাকো। এত সুন্দর বউ নিয়ে আইছিলাম রে, পোলার লাগে নাম রাখছে পরি, এখন দেখি
কি ব্যাপার, আপনারা এমনি করে গেটের সামনে চিল্লাচিল্লি করতেছেন কেন?
পরি রে।
মারে নাচিলে কি উপায় আছে? মা একটা কথা কই, আমি তোমার বাপ, বাপ না শ্বশুর আব্বা তো, তুমি আমার খুব ভালোবাসো, আমি তোমার খুব ভালোবাসি। জীবনে আমি তোমার একটা তুই কথা কই নাই, তোমার এই খাচ্চরি শাশুড়ি লাগিয়া আমি জাস্টিফাই করছিলাম বুঝছো। আর এটা তো তোমার শাশুড়ি তাই না, আর এটা তোমার জামাই। তুমি একটা কাম করো, আমগো তিনজনের মাফ করে দাও। এই যে আমরা কান ধরতেছি, আর জীবনে তোমার মারো মনে বকো মনে কাটো মনে, খালি ভূত খালি ভূত, ভূতের খালি না করে দাও যেন আমাকে আশেপাশে না বোঝোই তো আমরা ডরাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ভূত আপনাকে আশেপাশে আইবো না, আমি আপনাকে মাফ করে দিছি।
সত্যি সত্যি
হ্যাঁ এবার ঘরে চলেন।
চলো।
এই যে আজকে থেকে বৌমারে সব সময় যত্ন করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি সব কাজ করব।
আর যত বাড়ির কাজ তুমি করবা, বৌমার একটা অর্ডার দিবা না, ঠিক আছে?
হ্যাঁ
আরে না, হ্যাঁ আসলে বাড়ির বউগো দায়িত্ব বাড়িতে কাজ করা। হ্যাঁ আমি তো শুধুমাত্র তার উপরে রাগ করে কইছি।
দেখছো বৌমাটা আমার কত লক্ষ্মী, দশ গ্রাম দেখে বউটা আনছিল, বউটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি লক্ষ্মী বউ, বুঝতে না কারবো।
যা বাবা বৌমারে ঘরে নিয়ে যা, যা যাও।
হ্যাঁ ঠিক আছে।